হ্যালো ভিউয়ার্স, আপনারা এখানে 100 টাকা থেকে শুরু করে 300 টাকার মধ্যে ভালো মানের প্রোডাক্ট পাবেন cheapest প্রাইসে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি subscribe করবেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে ভালো মানের প্রোডাক্টের কালেকশন আছে, প্রত্যেকটা খুবই cheapest প্রাইস। এখানে এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে 150 টাকা থেকে শুরু করে আপনারা যে কোনো 200 টাকার মধ্যে আপনারা যে কোনো প্রোডাক্টটা পাবেন এবং খুবই ভালো মানে। এটি হচ্ছে, এটা প্রাইসটা পড়বে আপনাদের কাছে 170 টাকা। এটি খুচরা মূল্য, আপনারা যদি হোলসেল নেন তাহলে আপনাদেরকে 110 টাকা বা 100 টাকা বা 70-80 টাকা এরকম রাখা যাবে, আপনারা বার্গেনিং করে নেবেন। অ্যান্ড ভিউয়ার্স, প্রত্যেকটি প্রোডাক্ট খুবই cheapest প্রাইস এবং প্রত্যেকটা প্রোডাক্ট খুবই ভালো মানের টেকসই হবে। দেখতে পাচ্ছেন এখানে এটা প্রাইসটা হচ্ছে 220 টাকা এবং প্রাইসটা সবগুলো খুচরা মূল্য রেট। এটা হচ্ছে গুলিস্তানের চোর বাজার, মানে ফুটপাতে যে দোকানগুলো থাকে এরকম হাজার হাজার দোকান আছে। আপনারা Gulistan Chor bazar আসলে বা ঢাকা Tread Center মার্কেটের নিচে আসলে এরকম হাজার হাজার প্রোডাক্ট পাবেন, যেগুলো ফুটপাতে ভালো মানের প্রোডাক্টটা সেল করা হয়। সবাই জানেন যে ফুটপাতে ভালো মানের প্রোডাক্ট সেল করা হয় খুবই cheapest প্রাইসে। আর আপনারা যদি এই প্রোডাক্টগুলো দোকান থেকে নিতে চান তাহলে আপনারা 500-600 এরকম হোলসেল রেট পাবেন। আর এখানে মাত্র খুচরা মূল্য পাচ্ছেন 200 থেকে 300 টাকার মধ্যে। এটার প্রাইসটা মাত্র 200 থেকে 300 টাকা। প্রত্যেকটা প্রাইস খুবই স্বল্প মূল্য, কত এটা ফুটপাতে ভালো মানের প্রোডাক্ট সেল করা হয়। এতটুকু যারা ফুটপাতে বিজনেস করেন বা নিউ কোনো শপ খুলে মানে শুরু করতে চান, বিজনেস স্টার্ট করতে চান, আপনারা এই ফুটপাত থেকে হোলসেল নিলে অবশ্যই আপনারা লাভবান হবেন এবং সাকসেস অর্জন করতে পারবেন। কজ এখানে খুবই cheapest প্রাইসে ভালো মানের প্রোডাক্ট সেল করা হয়। আপনারা ফার্স্টে একটি প্রোডাক্ট ইউজ করে আপনারা বিজনেসের জন্য প্রোডাক্টটি চুজ করুন। আর এখানে থেকে আপনারা টোটাল 100 টাকা থেকে শুরু করে 300 টাকা, সর্বোচ্চ 100 থেকে 300 টাকার মধ্যে যে কোনো ভালো মানের প্রোডাক্টটা পাবেন খুচরা মূল্যে। এবং পাইকারি মূল্যে 40 টাকা থেকে শুরু করে 140 টাকা পর্যন্ত পাইকারি মূল্য পেয়ে থাকবেন। এখানে প্রত্যেকটা প্রাইসে প্রত্যেকটা রেট।